Medinipur জুড়ে ঠাণ্ডার আমেজ। মেদিনীপুরে তাপমাত্রা নামল ১৭ ডিগ্রি তে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে শহর ঘন কুয়াশায় মোড়া। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে সমগ্র রাজ্য জুড়ে।
কীরকম পড়ছে এখন?
ঠান্ডাটা এই দুদিন একটু হালকা হালকা পড়েছে, কেন মেদিনীপুরে প্রচুর ঠান্ডা পড়ে।
আচ্ছা, তো আপনারা সকাল সকাল এখানে?
সকাল সকাল আমরা প্রায় 4টার দিকে ঢুকি মাছ ধরার জন্য। মাছ ধরেই আমাদের জীবিকা, ঠিক আছে? মাছ ধরেই সব কিছু আমাদের চলে।
তা বলছেন যে মেদিনীপুরে আরও ঠান্ডা পড়বে।
আরও ঠান্ডা পড়বে।
বলছি যে ঠান্ডা পড়ছে মেদিনীপুরে?
হ্যাঁ, ঠান্ডা পড়ছে, আগের থেকে একটু বেড়েছে আর কি। ঠান্ডা এখনও ঠিকরকমভাবে পড়েনি, আরও হয়তো পড়বে ঠান্ডা, দু একদিনের ভিতরে আরও জোর ঠান্ডা পড়বে। তবে ঠান্ডা আছে, ঠান্ডা একেবারে নাই নয়,
এমনি সাধারণত মেদিনীপুরে ঠান্ডা কীরকম পড়ে?
ঠান্ডা ভালোই, খারাপ না।
তা আপনারা সকাল সকাল
আমরা সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। হ্যাঁ, সকালে একটু, হ্যাঁ সকালে একটু মর্নিং ওয়াক করি।
তো ঠান্ডা আরও পড়বে বলে।
ঠান্ডা পড়েছে, পড়েনি একবারে নয়, এই দুদিন একটু ঠান্ডাটা জোর পড়েছে, আরও হয়তো ঠান্ডাটা পড়বে।
আরও পড়বে।
যা, আমার নাম অঞ্জন বেজ।
আপনার নাম?